পর একটা মানুষের সঙ্গে ছাড়াছাড়ি কেন হলো?
হ্যাঁ। আমি বল হ্যাঁ, আমার বারো বছরের একটি মেয়ে আছে।
বাচ্চা আছে? মাথা গরম হতো তোর খুব?
হ্যাঁ, মাথা গরম বলতে কি ওই উম, কিছু বললে হয়তো একটু রাগারাগি।
তোর এই পরকীয়াটা কতদিন আগে হয়েছিল?
পরকীয়াটা মা ওই মেসেজ করতাম আর ফোনে কথা বলতাম প্রায় দু আড়াই।
এটা বিয়ে মানে বরের সঙ্গে থাকাকালীন হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরের
সেটা কোন সাল থেকে?
দু হাজার বাইশ সাল।
বাইশ সালে হয়েছিল।
হুম হুম হুম।
বর কোথায় চাকরি করতো?
বরের বিজনেস, এই জামা কাপড়ের গার্মেন্টস।
কিসে? ও, তো হঠাৎ ওর সঙ্গে ফোনে ফোনে যোগাযোগ, এখনো কি বর্তমানে যোগাযোগ আছে সেই ছেলেটার সঙ্গে?
মাকে খুলে বল কথাটা ভালো করে, যে বিজনেস কথাটা বলতে পারে
বর্তমানে হ্যাঁ যোগাযোগ আছে।
সে কি তোকে বিয়ে করবে? তুই যে
না, সে বিয়ে করতে চাইছে, আমি বরের সাথে আবার বরের কাছে সংসার করতে চাই।
ও বরের সঙ্গে থাকতে চায়, সংসার করতে চায়, মেয়ে নিয়ে বর নিয়ে থাকতে চায়।
বর কি যোগাযোগ থাকতে চায়? তোর সঙ্গে কথা বলেছিস?
না, এখন তো আর কথা, বর তো এখন আমার সহ্য করতে পারে না, মানে বেরিয়ে গেছে ওই।
বাড়ি থেকে একেবারে বেরিয়ে চলে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম ভাবে মেয়ের সঙ্গে দেখা করে ও?
হ্যাঁ, মেয়ের সাথে যোগাযোগ হয়, মেয়ে আমার কাছে আসে, দেখা হয়।
ওর জায়গা আছে, ঠিক আছে।
মেয়ে কোথায় থাকে, তোর কাছে না বরের কাছে?
না, বরের কাছে।
বরের কাছে থাকে। তুই যাস মেয়ের কাছে দেখা করতে না মেয়ে আসে?
না, মেয়ে আসে, মেয়ে আমার কাছে আসে।
আচ্ছা, মেয়ে কি চায় যে তোরা দুজনে একসঙ্গে থাকিস?
না, মেয়েকে ওরা খুব বুঝিয়েছে যে মা ভালো নয়, মা তোকে ছেড়ে চলে, ননদ শ্বশুর।
কে বুঝিয়েছে? সে ওরা অনেক কিছু বলবে।
হুম।
মেয়েকে দিয়ে করাতে পারবি? জল খাওয়াতে হবে,
আচ্ছা, হ্যাঁ।
করতে তোকেই হবে।
আচ্ছা।
মেয়েকে একদিন বল, বরকে ফোন করবি, ফোন করে কথা বলতে পারবি বরের সঙ্গে ফোনে?
না না, ও তো ধরেই না, কেটে দেবে।
মেয়ের সামনে ফোনটা করবি, বলবি আমি করতাম না, তোমাকে মেয়ে এসছে তাই জন্য দরকারি একটু ফোন করলাম।
দরকার হলে মা আমার মনে হয় ও একবার ইয়েতে যদি যায়, ওর মেয়েকে দেখতে ওর শ্বশুরবাড়িতে যায় নর্মালি, আমার মনে হয় ওর সুবিধা হবে।
হ্যাঁ, সেটাও যেতে পারে, তুই যদি সাহস দেখিয়ে যেতে।
এটা ফোন করার থেকে আমার মনে হয় তুই সরাসরি মা যা।
কোন টাইমে বর কোথায় দোকানে থাকে? দোকান না আছে তোদের জামা কাপড়ের?
মাকে খুলে বল না মা, মেয়ে তো তোর কাছে আসবে, মাকে গুছিয়ে কথাগুলো বল।
দাঁড়া, তুই কথা বলিস না।
হ্যাঁ, উম, আমি বল
ও বলতে জানে না মা কথা।
তুই জানিস তো, তুই তো বলতে না জানলে বুঝে নিচ্ছি আমি, তুই বেশি পাকামি কম কর।
হ্যাঁ, আমি বলছি উম, আমার বরের দোকান আগে ছিল, ঠিক আছে, এখন দোকানে যায় না।
আচ্ছা, দোকান তাহলে ভাড়া দেওয়া?
দোকান ভাড়া দেয়া না, দোকান তুলে দিয়েছে। শ্বশুরের পয়সাতেই বর খায়, হ্যাঁ, বর খাওয়া দাওয়া করে, আমরা আমাদের সংসার চলে।
কোথায় ছিল দোকান? এখন কোনো কাজই করে না।
এখন কোনো কাজই করে না, আগে দোকান ছিল, দোকানটা তুলে ডিভোর্স ফাইলটা বরই করেছিল।
ডিভোর্স ফাইলটা কে করেছিল, তুই না বর? হ্যাঁ, সেটা করবেই। দেখ, কখনো বউ যদি এরকম করে কেউ সহ্য করবে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তোর বর ভালো লোক ছিল, কিন্তু তুই করে ফেলেছিস এখন।
হুম।
হুম, যাই হোক।
তোর বাড়িতে কে কে মারা গেছিল
আমার বাড়িতে সে- বিয়ের পরে আমার মা মারা গেছিল।
বিয়ের পরে? মায়ের স্বপ্ন দেখিস?
না না, কোনো দিন দেখিনি।
দেখিস নি?
না।
আছে বলছে।
শাশুড়ি মারা গেছে।
তার স্বপ্ন
না না না।
মরা মানুষ কার কার স্বপ্ন দেখিস মা তুই?
কিছু স্বপ্ন দেখি।
ভয় পাস রাতে?
না, না, না।
ফিল করিস কখনো পাশে কেউ আছে, পেছনে কেউ আছে, দরজার আড়ালে কেউ আছে?
না, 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 না। হ্যাঁ?
সাদা সাপ হয়?
সে খুব কম, হয়তো মাঝে।
মাথা যন্ত্রণা?
পিরিয়ডসের প্রবলেম আছে? কোনো মাসে বেশি, কোনো মাসে কম, ডেট চেঞ্জ হওয়া, আগে পিছে হওয়া?
না, পিরিয়ডস তো মাঝে মাঝে আগে হয়তো একদিন আগে এগোলো বা একদিন পরে।
সকালে ঘুম থেকে উঠলে গা হাত পা ভার হয়ে থাকে?
না, না, গা হাত পা
কোনো আড়ষ্ট ভাব?
থাকিস?
না না, রাত্রে জেগে থাকি বলতে একটা নার্ভের সমস্যা হতো, রান্না করতে পারতাম না। রান্না করতে দাঁড়ালে মনে হতো মাথা ঘুরে পড়ে যাব। আর কখন তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না।
ওটাই তো। নার্ভের সমস্যা মিটে গেছে?
না, নার্ভের সমস্যা মিটেছে, এখন বুঝতে পারি না। আমি একটা ওষুধ খাই, সিলাফাম এফেন বলে একটা ওষুধ খাই।
কতদিন খাচ্ছিস?
প্রায় অনেক বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল।
খাচ্ছিস?
হ্যাঁ।
মানে এই ডিভোর্স চলাকালীন?
আগে থেকে, তার আগে থেকে।
খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিভোর্স বাইশ সালে।
কিসের জন্য ওষুধটা খাওয়া?
ওষুধটা খাওয়া মাইন্ডটা হ্যাঁ, যাতে মাইন্ডটা।
রাতে ঘুমার জন্য?
তোর বুক ধরপড় করে তো? কাজ করলে?
না, খুব একটা করে
তুই চোখটা বন্ধ কর তো মা, চোখ বন্ধ কর।
আছে।
আছে, চোখ বন্ধ কর, দুদিকে হাত রাখ।
ঠিক আছে, যখনই আমি জল মেরেছি, তখনই কোনোদিন মসজিদে গেছিলি?
আছে, আমি বলে দেখেছি আছে। চোখ
কোনো কবরস্থানের আশেপাশে গেছিলি?
না না না, ওরকম কোথাও যাইনি।
বিয়ের পরে, মানে বরের ওখানে থাকাকালীন ঝাড়াতে টাড়াতে কোনো সময় গেছিলি?
না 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 না। না, হয়তো ওই পটি হচ্ছে, মনে হলো একটু নুন পড়া দরকার, সে হয়তো- হ্যাঁ হ্যাঁ, ঝাড়াতে।
গেছিস তো? তাহলে বলছিস।
আচ্ছা, এবার একটা কথা বলি, বরের সঙ্গে যা হয়েছে হয়েছে, আমি ওগুলো ধরছি না। এবার পরবর্তী যে ছিল তার সঙ্গে মনোমালিন্য হয় তো মাঝে মাঝে অকারণে মনোমালিন্য ঘটে তার সঙ্গে?
না, হয়তো সে সে কোনোভাবে চেঁচামেচি করলো।
যে কোনো কারণে, আমি বলছি কারণ ছাড়া মনোমালিন্য ঘটে তো?
বিয়ে করবে বলেছে? আমি একটা কথা জানতে চাইছি, সে কি বিয়ে করতে চায় এখন?
হ্যাঁ, বিয়ে করতে চাই।
উম, তবে ওকে বিয়ে না করে এখন বরের সঙ্গে তোর কি মতিভ্রম হলো যে বরের
না, মেয়েটাকে কাছে পাচ্ছি না, মেয়ের জন্য খুব কষ্ট হচ্ছে।
ঠিক আছে, তো বরের সঙ্গে থাকবে, ভালো জিনিস তো।
সেটা তো ভালো, অবশ্যই, কিন্তু তোকে তো যেতে হবে ওখানে।
খুবই ভালো জিনিস। তুই চোখ বন্ধ কর আগে, চোখ বন্ধ কর, তারপরে এখান থেকে যা দেওয়ার দেওয়া হবে। হ্যাঁ, শরীর হালকা রাখবি।
একদম শরীর হালকা রাখবি, তোকে যেতে হবে, জিনিস নিয়েই যাবি।
बाबा इनको चोक बंद एकदम, कोनो चोक पीट पीट। बाबा बाबा नीचे, बाबा इनको एक बार नीचे से ऊपर, ऊपर से नीचे पूर्ण चेकिंग लगा दिया जाए।
চাইতে হবে।
बाबा इनको घर में जहाँ पर अभी रहता है बाबा वहाँ पर एक बार उड़ के जाओ। बालाजी बाबेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, सेनापति बाबा से निवेदन है, बाबा बजरंग बली से निवेदन है, बाबा उड़ के जाओ, इसके घर में पूरा चेकिंग लगाओ। अभी जहाँ पर ये रहता है बाबा, रात में दिन में जहाँ पर रहता है बाबा पूर्ण चेकिंग लगा। घर में कुछ भी खोला हुआ प्रेत है तो बाबा शैतान को पकड़ के लेके आओ, मस्तक पे लेके आओ, ऊपर करो ऊपर करो, खेल के खोल के लेके आओ, ऊपर करो। ये नाम क्या है?
মৌনি।
मौनी को नीचे करो, शैतान को ऊपर करो, मस्तक पे ऊपर करो, लेके आओ लेके आओ लेके आओ लेके आओ लेके आओ, जेका झटका मार के लेके आओ। जय श्री रामचंद्र भगवान। राम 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 राम
আছে তো?
राम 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 राम। जय राम सीताराम जय राम सीताराम जय राम सीताराम। बाबा गले में फांस लगा।
लगाओ, पीछे का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, ओंगड़े काकड़ा मोंगड़े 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 काकड़ा ओंगड़े काकड़ा मोंगड़े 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 काकड़ा ओंगड़े काकड़ा मोंगड़े काकड़ा मोंगड़े काकड़ा मोंगड़े काकड़ा मोंगा मोनोदरा ओंगा मोनोदरा ओंगा बागेश्वराय बीरबीराम परसा ओंगा बागेश्वराय बीरबीराम परसा राम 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 राम।
বলছি নাই তো, ওই জন্যই ও নার্ভের ওষুধ খায়।
गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, शैतान को गले पे फांस लगाओ, गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, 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 ओंगड़े काकड़ा मोंगड़े काकड़ा गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो,
শরীর হাত না মা, তোর শরীরে আছে, আটকাচ্ছিস শরীর আছে তো, ওই জন্যই তো কেঁপে উঠছে ও, নিতে পারছে না, ওর ভেতরে যে, এই জন্যই সম্পর্ক নষ্ট করে দিয়েছে।
ओंगड़े राम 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 गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, गले पे फांस लगाओ, बिस्मिल्लाह अल्लाहु अकबर ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
জিন আছে,
गले पे फांस लगाओ, सूरह लोग जय बालाजी बागेश्वर जय सन्यासी बाबा बाबा गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, बिस्मिल्लाह अल्लाहु अकबर ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
জিন আছে, জ্ঞানে রাখছে, যা শরীর ফেলে, বললাম না জিন আছে,
बाबा गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे का तरफ खींचो, गरना गले पे
খুলবো চোখ,
বললাম না জিন।
फांस लगाओ, पीछे का तरफ खींचो, गले पे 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 फांस लगाओ, पीछे का तरफ खींचो।
মুসলিম জায়গা দিয়ে ধরিয়ে এনেছে, ও রাগ হচ্ছে, ছেড়ে দে। দেখছিস জল নিতে পারছে না
খুলবো চোখ।
না
কেন?
আরে আমার অস্থির অস্থির লাগে।
সে তো লাগবে, তোমার জিন আছে, এই জন্যই তোমার কিছু হবে না।
লাগবেই তো, জিন আছে, পাওয়ারফুল জিন আছে, ঠিক করাতে গেলে পরে এটা কাটতে হবে কিন্তু, এটা আমি বলে দিলাম।
তুই কিন্তু আটকে, আর জিন আটকে দিচ্ছে, বললাম না জিন আছে, ওই জন্যই বলছি কিছু হয় না।
নিজের জায়গা না ইয়ে করলে, ঠিক না হলে পরে বর ফিরবে না, এটা আমি বললাম, ঠিক আছে? এবার ভেবে দেখ কী করবি মা, ঠিক আছে?
তুই খুলছিস কেন, উঠলি কেন? জিন আছে তো শরীরে, এই জন্যই কোনোদিনই তুই ঠিক করতে পারবি না, এটাও আমি বলে দিলাম।
এই জিনটা না কাটলে পরে, কাটলে পরে করতে দেবে না, তুই আবার গেলে পরেও আবার অকারণে কিছু না কিছু করে বার করে দেবে, এটা আমি বলে দিলাম।
জিন না কাটলে তুমি তুমি জ্ঞানে, তোকে জ্ঞানে রাখছে, কিছু হবে না, কিছু লাভ হবে না। আমি এটা বলে দিলাম, জিন আছে বলেই ও তোকে তুলে দিচ্ছে।
দেখ তুই ভেবে দেখ, বস।
আমার অস্বস্তি লাগছে, জিনদেরই তো, যে নেগেটিভ জিনিস থাকলে তার তো অস্বস্তি লাগবেই। তুই করছিস না, তোর ভেতরে যে আছে সে। আমি বললাম না জিন আছে, এই জন্যই তোকে জিজ্ঞেস করলাম মসজিদে কোনোদিন গেছিলিস কিনা। গেছিলি তো জুন নুন পড়া আনতে,
না না, আমি মসজিদে কোনো
কোনো
বললি তো।
মসজিদে না, এমনি কালী মায়ের মন্দিরে।
আচ্ছা, কোনো রকম মসজিদ বা কোনো কবরস্থানের পাশ দিয়ে কখনো রাতের বেলা যাওয়া হয়েছিল? ভালো করে ভেবে দেখো তো। বিবাহ পরবর্তী টাইমে বলেছি, বিয়ের আগে নয় কিন্তু।
না না, কবরস্থানে কোনোদিন
পাশ দিয়ে কখনো কোনো কবরস্থান ধরো গেছো,
পাশ দিয়ে ওর ভেতরেরটা ঢুকতে বলেছে, ঢুক,
পাশ দিয়ে না না না, এরকম কোনো রাস্তাতেই যাইনি।
রাস্তায় যেতে যেতে কোনো কবরস্থান পড়েছে এরকম কিছু?
চোখ বন্ধ রাখ, দুপাশে হাত রাখ, আর একবার চেষ্টা করবি, না করলে ছেড়ে দিবি বাবা দেহবন্ধন দিয়ে, কারণ এই এইটা না বেরোলে আমি তো ঠিক করতে পারবো না, বরের সঙ্গে মেলাতে পারবো না, আমি তোকে
অনেক পাওয়ারফুল জিনিস জিন, কারণ মিলিয়ে দিলেও আবার বার করে নিয়ে চলে আসবে,
ভেঙে যা না, মেলানো যাবে না কোনো রকম ভাবে। এই জিনিস না বেরোলে তোর শরীরে জিন আছে, এই জন্য তোর মায়েরও সমস্যা আছে শরীরে।
বার করে নিয়ে চলে আসবে।
এটা তোর মা হয়?
না না, এটা আমার মাসি।
মাসি
যা তোর সঙ্গেই থাকে, একই বাড়িতে?
না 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 না।
কিন্তু এরও শরীরে সাংঘাতিক খারাপ জিনিস আছে।
আলাদা থাকে।
না, সে তো মাসি এমনি ভয় ভয় পায়, কিন্তু আমি তো কিছু ভয় পাই আমার এসব।
জিনরা ভূত ভূতকে ভয় পায়, ভূত ভূতকে ভয় পায়, জিনরা তো কাউকেই মানে না, কাউকেই ভয় পায় না। ওই যে ওই ছেলেটা বসে আছে, ওর জিন আছে, দেখছে দেখ আমার দিকে, চোখ গেলে দেবো,
ভুরুটা দেখুন, ভুরুটা তুলে আছে দেখুন না, আমরা তো বুঝতে পারি ও ভুরু তুলে আছে।
আমার দিকে তাকিয়ে দেখা।
তো কী করবে, গলা টিপে মারতে আসবে না?
তুই কি করতে দিবি মা?
আরেকবার চোখ বন্ধ কর।
আমি তোকে বলছি ক্রিয়া, তোর তাহলে ছেড়ে
না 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 না, আমার অস্বস্তি হচ্ছে।
গলা টিপে ধরে, টুটি টিপে ওটা মেরে
ছেড়ে দে, আমার কিছু করার নেই,
অস্বস্তি তো হবেই,
ছোট আঙুল ঢুকিয়ে দেয়, বেরিয়ে যায়, ঘুষি মারে বুকে।
আমি সারাতে পারবো না। ফুল তোর কাছে রেখে বাড়ি চলে যা,
কারণ কি না কাটতে দিলে পরে তুমি ঠিক হবে না, তোমার লাইফে স্বস্তির হবে না।
না কাটতে দিলে কিছু হবে না। তুই
এখানে হয়তো অস্বস্তি সাময়িক সময় আছে, কারণটা হলো যে জিন এরা এরা মেলাতে দেয় না, এরা পুরুষ হয়, জিন মানে হলো পুরুষ।
মেয়ের সঙ্গেও আর কোনোদিন পাবি না, মেয়েও তোকে অপছন্দ করে, এই জন্যই আমি বলছি মেয়ে সবাইকে একা করে রাখে।
এবার ঘটনা হলো পুরুষ মানে হলো তোমার স্বামী, তোমার বন্ধু, যাই কারণে এইখানেও কিন্তু তুমি ভাবছো সাকসেস আসবে না।
তুমি বোঝার চেষ্টা করো, ওই জন্য ওই যেই এই যে যেই ছেলেটা বিয়ে করবে বলছে, ও করবে না, ভেঙে দেবে।
এই যে একেও যদি তুমি বিয়ে করো না, ভালো থাকবে না, এটা আমি গ্যারান্টি বলে দিলাম, ঠিক আছে?
এটাও আমি তোকে এই আসনে বসে বলে দিলাম, থাকতে দেবে না।
এবং তুমি যখন, আমি কি বলছিলাম যখন লাইভ করছিলাম, কিছু কিছু সময় মানুষ নর্মাল থাকে, সব কিছু বুঝতে পারে, সে ফিল করে, ঠিক আছে? তুমি যখন নর্মালে থাকো না, ফিল করো যে আমার এটা করা উচিত, এটা করা উচিত না, তখন তুমি ফিল করো আমার সংসারটা করা উচিত কোথাও গিয়ে,
আর এখন তোকে বার করে নিয়ে চলে যাচ্ছে, করতে দিচ্ছে না। এই যে তুই বললি না করতে হবে না, তুই বলছিস না,
ঠিক আছে?
আমার শাশুড়ি নিয়ে এসছে,
তোর ভেতরে যে আছে তোকে দিয়ে বলিয়ে করে নিয়ে বার করে।
কারণ ও শরীর ছেড়ে দিলে তো তোমার কাছ থেকে যেটা পাচ্ছে সেটা পাবে না। এই যে ধরে রেখেছে, তোমার সঙ্গে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে সব কিছু করছে, হয়তো তোমাকে ফিল করতে দিচ্ছে না,
বাড়ির লোক
এই যে তুই বললি তিন বছর ধরে ওষুধ খাস না নার্ভের, তোর নার্ভের কোনো অসুখই নেই, এটাও আমি তোকে বলে দিলাম।
এটা আমি বললাম।
আজকে এই শরীর থেকে এটা বার করে দিলে তোর নার্ভের ওষুধ খেতে লাগবে না। তুই বলছিস নার্ভের ওষুধ খাস তিন বছর ধরে, তোর কোনো রোগই
মারতেই হবে।
ওষুধের থেকেও বড় কথা ওর যেটা এখন সংসার ফেরা,
নেই। আর এই জিনিসটা তোর শরীরে ঢুকেছে বলেই তোর বরের সঙ্গে বিচ্ছেদ করে দিয়েছে।
এই লোকই চালান
নাহলে কোনো কারণ ছিল না, দুজনের মধ্যে যা হতো।
আর এবং এটা আমি তোকে বলছি কোনো ধরা জিনিস না, খাওয়ানোর মাধ্যমে জিন চালান করে দিয়েছে শরীরে। তুই যদি বাঁচতে চাস, সে আমি বার করে দেবো।
কেউ শত্রু আছে শ্বশুরবাড়ির দিকে?
আরে ওর শ্বশুর বাড়িতেই করেছে বলে দিচ্ছি।
শ্বশুরবাড়ির দিকে শত্রু আছে?
না না, ননদ তো এখন আর আসে না অনেক।
এখনের কথা তো হচ্ছে না, এ তেরো বছর আগের কথা হচ্ছে, তেরো বছর আগের কথা হচ্ছে, যখন থেকে এই সমস্যা তৈরি হয়েছে।
আগে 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 আসতো, সে অনেক।
বোঝে না, একটু ইয়ে আছে, বোকা আছে।
জানে না মা, সত্যি বোঝে না।
আজকে একদিনের সমস্যা তৈরি হয় না বাবা।
ও অর্ধেক কথা বলতে
আগে খাইয়ে দিয়েছে, তার জন্যই তো ডিভোর্স। তোর অন্যদিকে বাইরে অন্য সম্পর্কে মন গেছে।
কোনো সম্পত্তি ঘটিত ব্যাপার আছে?
তুই তেরো বছর
হ্যাঁ
কোনো সম্পত্তি ঘটিত ব্যাপার ছিল শ্বশুরবাড়িতে?
একটা
হ্যাঁ, সে তো ননদ নিয়ে নিয়েছে।
ব্যাস, এটাই কারণ, মা ঠিক দেখে নিয়েছে, এটাই কারণ।
ওইটাই তো, ও বোকা, ঠিক আছে?
একটা সংসার ভাঙতে গেলে
এই জন্য তোকে এমন জিনিস ঢুকিয়ে দিয়েছে, তোকে বাইরে পুরুষের দিকে মন করে দিয়েছে,
একটা সংসার ভাঙতে গেলে সবার আগে মহিলাকে বাড়ি থেকে বার করতে হয়, তবেই সংসার ভাঙে। একটা পুরুষ কিন্তু স্টেশনেও থাকতে পারে, বয়স একটা পুরুষ স্টেশনে থাকতে পারে, সে চল্লিশ টাকা দুপুরে খেয়ে বেঁচে থাকতে পারে, কিন্তু একটা সংসার তখনই হয় বাড়িতে মেয়ে, বাচ্চা, বউ, স্বামী সবাই মিলে সংসার হয়।
বরকে ভেড়া বানিয়ে দিয়েছে।
তোমাকে বার করেছে মানে আজকে কিন্তু সংসারে কিছু নেই, শুধু সং পড়ে আছে একখানা, সার কিছু নেই, আরেকটা সং এখানে রয়েছে, দুজনে দুজনের মতো রয়েছে, মাঝখানে মেয়েটা কষ্ট পাচ্ছে।
আমি চেষ্টা করলাম, তুই বুঝছিস না, আর কি করবো বল বাবা।
আর এই যে এই যে যার সঙ্গ তোমার যার কথা বলছো না, এর সঙ্গেও থাকবে না কিন্তু, এটাও কেটে যাবে, এটা আমি বলে দিলাম।
এর সঙ্গেও থাকবে না, তুই চিরকাল একাই থাকবি, একাই করে রেখে দেবে।
এ করতে দেবে না, তুমি চাইবে মনে প্রাণে।
আর তুই কোনো কাজও করতে পারবি না, তুই যে কোনো জায়গায় চাকরি করবি করতে পারবি না।
আর এর মধ্যে ফিলিংস আসে,
এই যে এখন তুই কাজ করতেও পারবি না।
বাধা আসে, সর্বকিছুতে বাধা আসে। আজকে দেখো তুমি তুমি নিজে তো আমাকে বললে যে আমার বাবাও আমাকে ইয়ে করে না, আমি বাপের বাড়িতে থাকতে পারি না, ধীরে ধীরে সবার সঙ্গে সম্পর্ক কেটে দিচ্ছে, এটা বলে দিলাম।
এখানেও এসছিস পুরো একা করে দিয়ে রাস্তায় ঘুরিয়ে ছাড়বে, এটা আমি বলে দিলাম। তোকে বাঁচাতে চাইলাম,
তুমি একটা কাজ করো, তুমি বাবার ওখানে বসো, আমি একটু বাদে তোমাকে ডাকছি, নিজে এটা ক্রিয়াটা করো, ঠিক হয়ে শ্বশুরবাড়ি যাও, সংসার হবে, আমি গ্যারেন্টি দিলাম। যাও
না, আমি এই ধরনের ক্রিয়া করাবো না।
দেখলি,
যদি ভালো হোস না করানোর কি আছে? মাকে আসলে বসে বলছি বল, তুই তো এসছিস পয়সা খরচা করে, তুই তো নিয়ে এলি আমাকে এখানে মায়ের জিনিস শুনে, তুই
ছেড়ে দে, ছেড়ে দে।
যাও, মায়ের ওখানে বাবার ওখানে বসো,
এখানে স্বামী সংসার সন্তান খুঁজে পাস?
বাঁচতে চাইলে স্বামী সন্তান নিয়ে থাকতে চাস?
বাবার ওখানে গিয়ে বসো, যাও
থাকতে চাস কিনা বল, তাহলে করেই বাড়ি ফের। এসছে ওই লোকটা তোর সঙ্গে এসছে, তোর মাসি কোমরে ব্যথা নিয়ে দাঁড়িয়ে আছে, কষ্ট পাচ্ছে সেও কিন্তু।
সুস্থ হ, শ্বশুরবাড়ি যা, যাও ওখানে গিয়ে বসো, বাবার কাছে বসো, ঠিক আছে?
কিরকম একটা আনইজি লাগছে।
সে তো লাগবে, ও তো তোকে করতে দেবে না,
হবে তো একটা মানুষে, তুই একটা কাজ কর, তুই আমার জায়গায় আমি তোর জায়গায় আমি বসছি, দেখ তুই আমায় ক্রিয়া কর, করে দেখ, একই রকম ক্রিয়া কর, আমার কোনো আনইজি হবে? হবে না। কেন আনইজি লাগছে? তুই তো নর্মাল মানুষ, এই সবাই যেমন আছে, তথাপি কেন অস্বস্তি হচ্ছে? ওই যে ভেতরে যে নেগেটিভ জিনিস আছে সে করতে দিচ্ছে না, মানে ও ছাড়বে না তোর শরীর।
সে করতে দিচ্ছে না,
তুই ভিডিও দেখেছিস? ইউটিউবে গেছিলি? এই ইউটিউব যেটা দেখেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
সব ক্রিয়াগুলো দেখেছিস? একটা জিন কাটার ক্রিয়া দেখেছিস? বাচ্চা মেয়ে, আঠেরো বছর বয়স মেয়েটার, আছাড় কাছাড় করছিল, তাহলে কি দেখলি?
না না।
কিছুই দেখেনি ও, খুলেছে।
দেখে নিবি, দেখে নিবি, ভিডিও দেখিস নি তুই কিছু, ওই জন্য জানিস না কিছু, ঠিক আছে?
বাঁচতে পারবি না, তোকে এই জীবনে আর বাঁচতে দিবি,
যা মা বলছি, যা ওখানে গিয়ে বস, ঠিক আছে? আমি আবার ডাকছি তোকে। এই ইয়ে ওদিকে ওখানে বস, ওখানে বস, তুই বাবার ওখানেই বস।
সরে যা, ওদিকে যাও।
ওকে বাঁচতে দেবে না। ও যদি আজকে না বেঁচে যায়।
আর আমি এটাও বলে দিচ্ছি, তোকে মেরে পর্যন্ত ফেলতে পারে, এটা পর্যন্ত বলে দিলাম আমি। মেরে কিভাবে ফেলতে পারে?
কি করিস তুই? কই কাজ করিস? কোনো কাজ করিস?
কিচ্ছু করে না
কিচ্ছু করে না মা।
বাড়িতে?
বাড়িতে, না আয় উপার্জনের কোনো কাজ করিস,
পয়সা ইনকামের কাজ করিস কিছু?
না না না।
কিছু করতেও পারবি না, করতে দেবে না।
তাহলে আগামী দিনে তুই খাবি কি? দাঁড়া, খাবি কি তুই?
আর অনেক,
কে খাওয়াবে তোকে? কে খাওয়াবে? তুই তো একটা ভাবছিস যে বিয়ে করে এর সঙ্গে থাকবি, সেও রাখবে না। আর বরের সঙ্গে তো বর তো তোকে নেবেই না যতক্ষণ না এটা পার করে দেবে। আর এই ছেলেটা
কারণ ও তোকে সহ্য করতে পারবে না, এই জিন তোকে সহ্য করতে দেবে না বরকে, ঠিক আছে?
কোনো পুরুষকেই আর পুরুষ জিন আছে,
বস, চশমা খুলে বাবা, ফোন সরিয়ে, ফোন সরিয়ে চশমা খুলে একে আমি ছাড়ি, চোখ বন্ধ কর তো
যার জন্য তোকে বাড়ি থেকে বার করিয়ে দিয়েছে বরের সঙ্গে বিচ্ছেদ। এটা আমি বলি। দেখ এবার বাকিটা সিদ্ধান্ত তোর। এই যে এই ছেলেটা কত জায়গায় ঘুরেছে, রিয়াদে আগে এসেছিল, ঠিক আছে, বস ওখানে দাঁড়িয়ে
बाबा। और एक बार खेल के खोल के लेके आओ, मस्तक पे लेके आओ, झटका मार के लेके आओ, ऊपर करो, घर में उड़ के जाओ बाबा। घर में जो जो खुला हुआ प्रेत है सबके एक साथ पकड़ के मस्तक पे लेके आओ, ऊपर करो।
কোথায় না কোথায় গেছে।
ऊपर करो, ऊपर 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 ऊपर। কত ডাক্তারের কাছে গেছে।
রিহ্যাবে পর্যন্ত।
लेके आओ, खेल के खोल के लेके आओ, ऊपर करो, ऊपर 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 ऊपर। ओंगड़े काकना मोंगड़े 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 काकना ओंगड़े काकना। তুই এদিকে চলে আয় মা। ওংড়ে কাকনা মোংড়ে কাকনা, আর লম্বা। ওংড়ে কাকনা মোংড়ে কাকনা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। ও তুইও চলে আয় এদিকে। ওংড়ে কাকনা মোংড়ে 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 কাকনা কাকনা ওংড়ে কাকনা মোংড়ে কাকনা মোংড়ে কাকনা মোংড়ে কাকনা। पूरा पूरी आए, खेल के खोल के लेके आओ, मस्तक में लेके आओ, झटका मार के शैतान को लेके आओ, मत तो लेके आओ, शैतान को छोड़ना मत बाबा। लेके आओ, दोनों हाथ एक साथ बांध दो, पीछे बांध दो बाबा, लॉक किया जाए शैतान को, लॉक करो, दोनों हाथ लॉक करो बाबा, पीछे रखो, रस्सी से बांधा दिया जाए बाबा। शैतान को अच्छे से पिटाई लगे आज, आज पूरा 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 काटो, उलट के मारो शैतान को, उलट के मारो शैतान को, उलट के मारो, मारो उलट के शैतान को, मारो मारो उलट के मारो, बाएं तरफ बाएं तरफ उलट के मारो, दाएं तरफ उलट के मारो बाबा, मारो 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 मारो, मैंने बाएं तरफ घुराओ, घुमाओ मेरे बाएं तरफ, पूरा शरीर आग लगाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, अच्छे से पिटाई लगाए, अच्छे से पिटाई लगे, और पिटाई लगाओ शैतान को, और पिटाई लगाए, और पिटाई लगाओ, पूरा शरीर आग लगाओ, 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 मुंह पे मारो बाबा, मुंह पे मारो, मुंह पे मारो, मुंह पे मारो, मुंह पे मारो, मारो मारो मारो, और मारो, और मारो, गति बढ़ाओ, गति बढ़ाओ, मुंह पे मारो, मुंह पे मारो, और गति बढ़ाओ, उलट के मारो शैतान को, उलट के मारो शैतान को, उलट के मारो, बाएं तरफ उलट, दाएं तरफ उलट के मारो, दाएं तरफ उलट के मारो, मारो शैतान को, और मारो, और मारो, और मारो। राम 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 राम। जय राम सीताराम, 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 जय राम सीताराम। बाबा अंदर घुसाओ शैतान को, अंदर घुसाओ, बाहर मत जाने दो बाबा, अंदर घुसाओ, अंदर घुसाओ, अंदर घुसाओ, और अंदर घुसाओ, और अंदर घुसाओ। जय बालाजी बागेश्वर। ओंकड़े कालकनाम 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 ओंकड़े कालकनाम। जल्दी काटो बाबा, शैतान को मारते हुए लेके जाओ, लेके जाओ, ऊपर करो इसको, ऊपर करो बाबा, जो भी जो भी आसन पर बैठा हुआ है ऊपर करो, ऊपर करो इनको, जल्दी काटो, जल्दी काटो, जल्दी काटो बाबा। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा। बाबा इनको ऊपर करो, घर में उड़ के जाओ बाबा, घर में जो जो खोला हो प्रेस है सबको एक साथ पकड़ के लेके आओ, ऊपर करो, ऊपर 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 ऊपर, अनेक को नीचे करो, शैतान को ऊपर करो। ওখানে কাক হ্যাঁ সৌমেন মরেছিলি কিভাবে? গায়ে আগুন দিয়ে? কেন বাবা গায়ে আগুন দিয়েছিলি কেন?
কবে মরেছিলি বাবা? দু হাজার কবে ধরেছিস এই ছেলেটাকে?
ষোলোতে।
তোর বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি রেল লাইনে।
Rail line.
কোথাকার রেল লাইন বাবা?
হ্যাঁ, অ্যাডামাসের পাশে।
কোথাকার রেল লাইন?
কার পাশে?
অ্যাডামাস স্কুলের পাশে।
অ্যাডাম স্কুলটা কোন স্টেশন?
রথতলা।
আমরা যে ও যেখানে থাকে।
রথতলা, এই রথতলাটা কোথায় রে?
বিটি রোড, বিটি রোড
হ্যাঁ,
বিটি রোড
রথতলা, ডানলপের পরেই।
রথতলা, সেটা কোন স্টেশন? আচ্ছা, ডানলপের পরে। সেখানে তোর বাড়ি ছিল? কত বয়স ছিল যখন মরেছিলি বাবা, গায়ে আগুন যখন দিয়েছিলি?
বল বল আস্তে আস্তে। ষোলো।
বাবা ইনকো দিখা হুয়া দিখাও। হ্যাঁ, সতেরো বছর বয়স ছিল।
সতেরো বছর।
কেন মরে গেছিলি? কেন কেন গায়ে আগুন দিলি?
প্রেম করেছিলি কোনো মেয়ের সঙ্গে?
কি হয়েছিল বাবা, এত কষ্ট কিসে?
প্রেম করে।
প্রেম করে?
প্রেম করেছিলি?
যার সঙ্গে প্রেম করতে।
সেই মেয়েটা কি ছেড়ে দিয়েছে? কি
টাকা পয়সা ছিল না বলে ছেড়ে ছিল না বলে ছেড়ে।
টাকা পয়সা? ও,
তোর নাম কি ছিল? সৌমেন। কি টাইটেল ছিল?
সৌমেন গুপ্ত।
সৌমেন গুপ্ত। রাতের বেলা আগুন দিয়েছিলি না দিনে আগুন দিয়েছিলি গায়ে?
দিনের।
দিনের বেলাতে। তো বাড়িতে কেউ ছিল না তুই যে গায়ে আগুন দিয়েছিস?
একটু ব্যথাটা কমছে রে মা তোর, দেখ তো।
হ্যাঁ, একটাই ঘর ছিল।
দাঁড়িয়ে আছে না।
হ্যাঁ, কি বলছিস বাবু?
একটাই ঘর ছিল।
একটাই ঘর ছিল, তো বাড়িতে কেউ ছিল না যখন ইয়ে যখন আগুন দিয়েছিলি?
বস বস বসে দেখ।
না।
কি দিয়ে আগুন দিয়েছিলি গায়ে?
গ্যাস।
গ্যাস দিয়ে? গ্যাস দিয়ে কি করে হয় বাবা? আমি তো শুনেছি গ্যাস সিলিন্ডার খুলে দিয়েছিলি, পুরো বাড়ি আগুন ধরে গেছিলো,
গ্যাস সিলিন্ডার খুলে দিয়েছি।
বাস্ট করে গেছে।
বাস্ট করে গেছিলো। তো আগুন ধরে গেছিলো বাড়ি? আর কেউ মারা গেছিলো তোর সঙ্গে? বাড়ির কেউ কেউ মারা যায়নি? আচ্ছা, তোকে আশেপাশে পাড়ার লোক কোনো হসপিটালে নিয়ে যায়নি বাঁচাবার জন্য গায়ে আগুন দেওয়ার পরে?
পুরো বাড়ির সমেত উড়ে ছাই হয়ে গেছিলো সব।
আচ্ছা, ওখানেই তুই স্পট মরে গেছিলি?
হ্যাঁ।
বাড়ির জিনিসপত্র সব পুড়ে গেছিলো?
হ্যাঁ।
বাবা মা কোথায় ছিল? কে থাকতো তোর সঙ্গে?
কাজে গেছিলো বাবা, ভ্যান চালাতো, মা লোকের বাড়ি কাজ করতো।
আচ্ছা, তুই কোনো কাজ করতি?
আরে সতেরো বছর বয়স, পড়াশোনা করে।
হ্যাঁ।
দাঁড়া, হ্যাঁ, কী কাজ করতি?
হ্যাঁ,
কী কাজ করতি?
আমি জলের কলে কাজ করি।
জলের কলে? সেটা আবার কী কাজ জল কলে?
কল সারাতো মনে হয়।
কল সারাই।
ও, মানে প্লাম্বিংয়ের কাজ, তাই তো? তাই ইনকাম তো করতি কিছু।
বাপ ভ্যান চালাতো।
তো ওই মেয়েটাকে কি সব টাকা দিয়ে দিয়েছিলি?
না, টাকা পয়সা নিয়ে ঝামেলা হতো।
নেই বলেই তো কিছু দিতে পারতো না।
দাঁড়া, হ্যাঁ, কি
টাকা পয়সা নিয়ে ঝামেলা হতো।
ঝামেলা হতো? আচ্ছা, সেই নিয়ে মেয়েটার সঙ্গে? আবার মেয়েটা অন্য কোনো ছেলের সঙ্গে যুক্ত ছিল?
হ্যাঁ, অন্য অন্য ছেলের সাথে চলে গেছে।
তোর থেকে টাকা নিত খালি, তাই তো? মানে তোর সঙ্গে মিথ্যে মিথ্যে ভালোবাসার সম্পর্ক দেখাতো, তোর মনে কষ্ট দিত, তাই তো? আচ্ছা, তুই মরে যাওয়ার পরে তোকে কি আর তোর কোনো শেষকৃত্য হয়েছিল? তোর ছোট করে কে করেছিল শেষকৃত্য?
হ্যাঁ, ছোটো করে বাবা মা করেছে।
কোথায় তোকে পোড়াতে নিয়ে গেছিলো আর কোনো শ্মশানে, না ওখানেই পুড়ে গেছিলি, ধরে ফেলে দিয়ে এসেছিলো? দেখ তো বাবা, ইনকে একবার ইয়াদ দো, পুরা ইয়াদ প্রদান করো।
এমনি পোস্টমর্টম করে এ করে দিয়েছিল।
আচ্ছা,
মানে পোস্টমর্টম করে কোন আড়িয়া আড়িয়া এতে সাগর দত্ত।
কোন হসপিটালে পোস্টমর্টম হয়েছিল তোর? ও, সাগর দত্ত, মানে ইয়েতে কোথায় যেন, ওই সোদপুর না
কামারহাটি।
আমার আমার।
কামারহাটি, সাগর দত্ততে তোর পোস্টমর্টম হয়েছিল।
হুম।
তা পোস্টমর্টম যে হয়েছিল, তো দিনে হয়েছিল না রাতে হয়েছিল পোস্টমর্টমটা?
রাতে, সেদিনকেই রাতে হয়েছে।
রাত। ও, সেদিনকে রাতেই পোস্টমর্টম হয়েছিল। আর তারপরে কোনো জায়গায় পুড়িয়েছিল তোকে? তোর বডির যতটুকু অংশ ছিল কোন শ্মশানে পুড়িয়েছিল?
হ্যাঁ, মানে
बाबा याद दो शैतान को याद दो कौन श्मशान में इसको शेषकृत्य हुआ था?
হারিয়ে দাও, হারিয়ে দাও, হারিয়ে।
আইরিতলা, আড়িয়াদহ শ্মশানে। আচ্ছা, তো তোর গার্লফ্রেন্ডের নাম কি ছিল বাবা? এই বাবা इनको গার্লফ্রেন্ড का নাম একবার ইয়াদ দো বাবা, পূর্ণ ইয়াদ দো। দেখ, দেখলে বুঝ চিনতে মনে করতে পারবি তুই গার্ল।
সীমা, সীমা দাস,
সীমা দাস। আর তোর নাম ছিল কি বললি, কি শর্মা?
সৌমেন গুপ্ত।
সৌমেন গুপ্ত।
সৌমেন গুপ্ত আর সীমা দাস। আচ্ছা, তো দাঁড়া, তুই তুই ইয়েতে ওই মেয়েটার ঘাড়ে চাপিসনি কেন?
ছেড়ে দে, ছেড়ে দে, আবার পরের জন আসবে।
হ্যাঁ,
ও যে তোকে কষ্ট দিয়েছে, মেয়েটার ঘাড়ে চাপিসনি কেন মরে গিয়ে?
ওকে ছেড়ে দিয়েছে।
ওকে ছেড়ে দিয়েছিস বলে রাগে তো আর চাপিসও নি। এই ছেলেটাকে কোথা থেকে ধরেছিস?
ওই রেল লাইনের পাশ দিয়ে যেত
যেত গাঁজা খেতে,
গাঁজা কিনতে
গাঁজা কিনতে যেত। রাতের বেলায় ধরেছিস না দিনের বেলায় ধরেছিস ছেলেটাকে?
রাতের বেলা।
রাতের বেলায়। আচ্ছা, তুই কি চাস, মুক্তি চাস তো?
হ্যাঁ।
बाबा बाबा भोलेनाथ से निवेदन है, बागेश्वर बाबा से निवेदन है, बाबा इनको शिवलोक लेके जाओ, धीरे से सूक्ष्म तरीके से जा, आस्ते आस्ते চলে যা, বাবার সঙ্গে মুক্তি হয়ে যাবে। যা, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, জয় বাগেশ্বর বাবা। बाबा जल्दी काटो, जो भी सातों चक्र है पूरा बैलेंस किया जाए, अग्नितत्व जो भी बचा हुआ पूरा काटो, जल्दी पूरा काटो, नेगेटिविटी पूरा खींच लो। জয় বালাজি বাগেশ্বর, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
হ্যাঁ রে, নাতি ঘুমিয়েছিল ভালো করে একটু।